অলিনের ১ বছর পূর্তি উপলক্ষে আমাদের সম্মানিত সকল কাস্টমারের জন্য অলিনের সকল প্রোডাক্টে থাকছে স্পেশাল ডিসকাউন্ট অফার। ঠিক ১ বছর আগে ছোট একটা ১০ বাই ১০ ১০০ স্কোয়ার ফিটের একটা ছোট বেডরুম থেকে যাত্রা হয় অলিনের, তারপরে একটা মাঝারি অফিস, তারপরে অলিনের মৌলভীবাজার ট্রেড সেন্টারে প্রিমিয়াম কর্পোরেট অফিসে আলহামদুলিল্লাহ আমরা ৮ সদস্যের একটা টিম আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত আছি। শুরু থেকেই স্বপ্ন ছিল অলিনে কমপক্ষে ৫০,০০০ মানুষের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং অলিনের মাধ্যমে আমাদের সম্মানিত সকল কাস্টমার রিজনেবল প্রাইসে একেবারে অথেন্টিক এবং হচ্ছে ভালো প্রোডাক্টটা আমরা কাস্টমার হাতে পৌঁছায় দিব, যেখানে আমাদের থাকবে অল ক্লাস কাস্টমার সাপোর্ট। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা আমাদের যে স্লোগান আছে, খুচরা কেনাকাটাও পাবেন পাইকারি দামের স্বাদ। আলহামদুলিল্লাহ আমরা গত ১ বছর ধরে আমাদের সম্মানিত কাস্টমারদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কাস্টমার হাতে পৌঁছে দিয়ে তাদের বিশ্বাস ও ভালোবাসা অর্জন করতে পারছি। এটা কিন্তু আমরা শুধু মুখেই বলতেছি না, আপনি যদি আমাদের অলিনের পেজ ভিজিট করেন এবং আমাদের ওইখানে কাস্টমার রিভিউ যে সেকশন আছে সেইখানে অগণিত কাস্টমারের যে দোয়া এবং ভালোবাসা আমাদের জন্য সেগুলো কিন্তু ওইখানেই দেখতে পাবেন। আমাদের গ্রোথের সাথে সাথে আমরা এই কাস্টমার যে সাপোর্ট আছে, রিজনেবল প্রাইসে কাস্টমারকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যে দেওয়ার যে প্রবণতা আছে এইটাকে আমরা আরো বাড়াচ্ছি এবং আমাদের ১ বছর পূর্তি উপলক্ষে আমাদের অলিনে সবচেয়ে বেস্ট যে অফারটা দেওয়া সম্ভব সেটা কিন্তু এখনই চলছে। সবচেয়ে বেস্ট অফার, একেবারে রিজনেবল প্রাইসের সমস্ত প্রোডাক্টের উপর ডিসকাউন্ট অফার চলতেছে এবং ডে বাই ডে আমাদের গ্রোথের সাথে সাথে আমরা সব সময় ফোকাস করি কিভাবে কাস্টমার সার্ভিস এবং কাস্টমার সাপোর্টকে আরো উন্নত করা যায়। সো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।